বাজারে সব ধরনের সবজির দামে যখন ঊর্ধ্বগতির মূল্যের অভিযোগ ওঠে, তখন সবাই আলুর দিকে ঝুঁকে পড়েন। অবশেষে এবার থেমে থাকছে না চাহিদার শীর্ষে থাকা আলুর দামও। রাজধানীর বাজারগুলোতে সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। শুধু আলুই নয়, রসুন, পেঁয়াজ, আদাসহ দাম বেড়েছে বিভিন্ন মশলারও। ফলে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। তাদের মতে বাজারে জিনিসপত্রের দাম বাড়লেও কিছুই করার নেই।
নিত্য প্রয়োজনীয় জিনিসের ভিতর আমাদের মশলার বাজারটা আসলে সামনে কোরবানি ঈদ আসার প্রেক্ষিতে প্রতিটা মশলার দামই আসলে বেশি, আমাদের সাধারণ মানুষের পক্ষে ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। বিশেষত আপনার যে এলাচটা আছে, নর্মালি যে এলাচগুলো আমরা কিনতাম তিন হাজার টাকা কেজি, সেই এলাচ এখন ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা কেজি হয়ে গেছে। ভালো মানেটা নিতে গেলে সেটা চার হাজার টাকার উপরে। নর্মালি যে জিরাগুলো আমরা নিতাম নর্মালি যে দামে ছিল তার চাইতে অধিক দামে এখন বিক্রি হচ্ছে। মোটামুটি সব জিনিসই বলতে গেলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আছে।
বাজারে জিনিসপত্রের দাম বাড়ে আর আমরা অসহায়ের মতো এসে কিনতেছি, কিন্তু আমরা কি আমাদের কিছুই করার নেই।
শনিবার এক জুন নগরীর Kawran Bazar এ আলু পঞ্চাশের জায়গায় পঞ্চান্ন টাকায় বিক্রি হয়েছে। এছাড়াও প্রতি কেজি পেঁয়াজ পঁচাত্তরের জায়গায় আশি টাকা, রসুন একশো নব্বইয়ের জায়গায় দুইশো বিশ টাকা, আদা দুইশো চল্লিশের জায়গায় দুইশো ষাট টাকা, জিরা ছয়শোর জায়গায় আটশো টাকা এবং এলাচ দুই হাজার সাতশো টাকার জায়গায় তিন হাজার চারশো টাকায় বিক্রি হয়েছে। ক্রেতাদের অভিযোগ, কোরবানিতে এসব জিনিসের চাহিদা থাকায় ব্যবসায়ীরা যোগসাজশে বাড়াচ্ছে এসব নিত্যপণ্যের দাম।
কোরবানি উপলক্ষে এখন দেখা যাইতেছে আদা, রসুন, পেঁয়াজ এগুলো মানে ওরা কি নিজেরাই বাড়াইতেছেন নাকি আমরা জানি না, বলতে পারি না।
এটা আসলে এটা সিন্ডিকেটের মতো আর কি মনে হচ্ছে যে ঈদ পার্বণ আসলেই এই জিনিসের দামটা বেড়ে যায়। এটা মানে একটা দেশের রেওয়াজের রীতি হয়ে গেছে আর কি।
সব জিনিসের দাম আসলে মানে বাড়তেছে, কিন্তু আলু হচ্ছে মানুষের একটা প্রয়োজনীয় জিনিস, কিন্তু আলুর দাম বেড়ে গেলে মানুষের ভোগান্তি বাড়তেছে আর কি।
এদিকে আলু ব্যবসায়ীদের দাবি, মজুতকারীরা কৃত্রিম সংকটের চেষ্টায় বাজারে বাড়াচ্ছে আলুর দাম। আর অন্যান্য পণ্য বিক্রেতাদের জানা নেই কোরবানির আগে দাম কমবে কিনা এসব পণ্যের।
প্রতি বছরই কোরবানি আসলে ঈদের আগে মশলার দাম একটা একটু বেশি হয় আর কি।
আরও কি বাড়তে পারে?
আর এরকম কোনো আশঙ্কা এখনো দেখতেছি না, তবে মনে করেন চৌত্রিশশো টাকায় অনেক দিন ধরে আছে, যেমন পনেরো বিশ দিন ধরে চৌত্রিশশো টাকায় আছে।
ঈদ আইতাছে, একটু কেনাকাটা করবো, বাজারে মোটামুটি দুই চারটে কাস্টমার আসে, একটু কম দামের লেগে ওনায় দেয় আরো বেশি দাম। ঈদ উপলক্ষে সামনে একটা ঈদ, এই কারণে মানুষের সব কিছুই দাম বাড়ায় দিচ্ছে পাইকারি ব্যবসায়ীরা।
এগুলো যারা আলু রাখছে মনে করেন দশ হাজার বিশ হাজার বস্তা, ওই এরা যদি আলু কয় নাই নাই কয়, এর লেগে তো আলুর দাম কমছে, বাড়ছে। আর যদি ঠিক মতো ছাড়তো তাহলে এত দাম বাড়তো না।
বাজারে সরবরাহ স্বাভাবিক হোক, কোরবানির আগেই শিথিল হোক এসব নিত্যপণ্যের বাজার, এমন প্রত্যাশা ক্রেতাদের। বিজন কুমার, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।